প্রেমের পরিণতি হিসেবে আত্মহত্যার পথ বেছে নিল তরতাজা এক যুবক। রবিবার দুপুরে মুর্শিদাবাদে বড়োয়া থানার কোকগ্রাম এলাকার ঘটনা। মৃতের নাম কিরণময় মণ্ডল। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, বিগত বছরখানেক আগে থেকে ওই এলাকারই এক যুবতীর সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয় যুবকের। পরে তাদের মধ্যে মনোমালিন্যের জেরে দিন কয়েক আগে যুবকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করার ধমকি দেওয়া হয় মেয়েটির পরিবারের তরফ থেকে। মূলত সেই বিষাদে রবিবার দুপুরে নিজের বাড়িতে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে কিরণময় মণ্ডল নামে ওই যুবক। এরপর বিষয়টি জানাজানি হলে তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় কান্দি মহকুমা হাসপাতালে। পরে সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন সেখানে সোমবার দুপুরে তার মৃত্যু হয়। মঙ্গলবার সকাল 11টা নাগাদ তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
কীভাবে মারা গেছে?
স্যার, ও একটা মেয়ের সঙ্গে যোগাযোগ ছিল, দিয়ে ও কিছুদিন হয়েছে ওকে ব্লক করে দিয়েছিল।
হুম
দিয়ে কালকে ব্লক খুলেছিল, দিয়ে আপনার মেয়েটাকে ও মানে মেসেজ করে, ঠিক আছে, দিয়ে
হুম হুম দিয়ে
মেসেজ করার পর মেয়েটা মর্গে এরকম সব বলে আর কি, যা হয়। দিয়ে ওই মেয়ের বাড়ি থেকে থানাতে কেস করে, ঠিক আছে। ওই থানাতে কেস করার পর থানা থেকে একে বলে যে এই ব্যাপার, তুই এরকম করেছিস এরকম, দিয়ে বলেছে থানা থেকে গাড়ি যাবে। দিয়ে তারপরে মেয়ের বাড়ি থেকেও এদের বাড়িতে লোক আসার কথা ছিল বিকালে, দিয়ে ও দুপুরে তখন বিষ খেয়ে নিয়েছে।
কি নাম? কাদের বাড়ি আসা
ছেলেটাদের বাড়ি আসার কথা ছিল।
মানে যে মেয়েটাকে মেসেজ করতো তার সঙ্গে সম্পর্ক ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রেমের সম্পর্ক ছিল। তো তাতে সমস্যা কোথায় দাঁড়ালো
সমস্যা, মেয়েটা ঘুরে গিয়েছিল। হ্যাঁ, ও ছেলেটাকে সব ব্লক করে দিয়েছিল।
ওই ছেলেটা? আচ্ছা,
দিয়ে কাল পরশু দিকে ব্লক খুলেছিল, ও মেসেজ করেছিল, তারপরে এইসব ঝামেলা।
মেসেজ করার পরে কি হলো? যে বাড়িতে
ওই তো ওরা বাড়িতে বলেছে মেয়েটা, মেয়ের বাড়ির লোক বলেছে যে তোমাদের বাড়ি যাবো এরকম কিছু,
ওই জায়গা ওই ভয়ে কি এটা করেছে নাকি?
ওই রকমই।
কি মনে হচ্ছে আপনাদের, কেন করলো?
আমরা কি বলবো এবার, সবই তো ঘটনা আপনাকে বললাম।
মানে ভয় খেয়েছিল মনে হয় নাকি?
হ্যাঁ, ওরকম কিছু হবে, কিংবা মেয়েটার জন্য এরকম।
আচ্ছা, কি নাম ছেলেটার নাম?
কিরণময় মণ্ডল। হ্যাঁ, আমরা ওখান থেকে জানার পরে মেডিকেলে নিয়ে এসেছিলাম, কান্দি নিয়েছিলাম, কান্দি থেকে রেফার করেছিল মেডিকেলে, মেডিকেলে নিয়ে এসেছিলাম, মেডিকেলে মারা গেছে।
কখন মারা গেছে মেডিকেলে?
কালকে দুপুর ওই আপনার 3টের দিকে।